ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। খারাপ লাগে সবাই পড়ি গুনগুনাইয়া। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ। চা লাগবে, চা লাগবে, লোক আছে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে। এ আকাশ আর এ জমিনের মালিক হলেন এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের আলিশান দরবারে লাখ লাখ শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদিগকে মুসলমান হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছেন, সে মালিকের দরবারে সকলেই বলছি আলহামদুলিল্লাহ। এই যে এদিকে খেয়াল করুন, এটা বন্ধ করে দাও, খালি একটা তো চালাও, এন থাক সমস্যা নাই, হ্যানতে বন্ধ করে দেওয়া, এটা এটা টোটালি বন্ধ করে দাও। হুম, তাহলে একটা তো যা চালাই তার একটা দেয়, শব্দ হয় না যেন, এক মিনিট যেন হয়। কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের?
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে মুসলমান হিসাবে প্রেরণ করেছেন, এই জন্য সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়ার কালিমা উচ্চারণ করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ তামলাউল মিজান। আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে ভারী করে দেয়। শুরুতেই আপনাদের আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ শুনে আপনাদের বসা দেখে সত্যি আমি আনন্দিত। আপনাদের বসা যেমন সুন্দর, জায়গা মতন আপনারা সুবহানাল্লাহ বিনা গলায় বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের উপরে আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ রহমত সকিনা নাজিল করুক অজস্র দ্বারায়। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। মাইক মাইক কেমন করবে কেন? আল্লাহ সুবহানাল্লাহ। যখন একবার ঠিক হয়ে যাবে তারপরে আর ধরব না। কি যেন বলতেছিলাম, সুন্দর বলছেন, বলেন না আলহামদুলিল্লাহ। বিনা দরখাস্তে বিনা চাউনিতে আল্লাহ পাক আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। বিনা দরখাস্তে বিনা চাউনিতে। প্রক্ষান্তরে আবু তালেব নবীর জন্য জান প্রাণ, বলেন কথা ঠিক, ইমানের মালা নিয়ে, হেদায়েতের মালা নিয়ে দুনিয়া থেকে যাইতে পারে না। সবাই বলি নাউজুবিল্লাহ। আল্লাহ পাকের পিয়ারাতম পয়গাম্বর, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, আলহামদুলিল্লাহ বলি। আমার নবী, আপনার নবী, সরকারে দুজাহা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, সর্বকালে সর্বশ্রেষ্ঠ আদর্শতম স্বামী, কি বলেন, সর্বকালে সর্বশ্রেষ্ঠ আদর্শতম বাবা। মানবী বাবা ছিল না, বাবা ছিল না।
সর্বকালে সর্বশ্রেষ্ঠ সিপাহ সালার। আলহামদুলিল্লাহ বলি। এই গুণগুলি কার? আমার নবীর। বলেন আমার নবীর। সবাই বলেন আমার নবীর, আমার নবীর। আমার নবী সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব ছিলেন। চিল্লায় বলি মারহাবা। সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক ছিলেন আমার আপনার নবী হাবিবুল্লাহ নবী। সবাই বলি মারহাবা। আমরা তো খালি এই ওয়াজ শুনি সারা জীবনে, নবী পেটে পাথর বেঁধেছিল, পেটে পাথর বেঁধেছিল, না খেয়ে থেকেছিল। একটু একটু শুনি, শুনে কান্দি না বলতো, ঠিক আছে না? সাথে এই কথার সাথে এটাও শুনতে হবে, আমার নবী ছিল সর্বকালে সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ, সর্বকালে সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র পরিচালক। কি পরিচালক? রাষ্ট্র পরিচালক। সবাই বলেন কি পরিচালক? একমাত্র ইসলাম ধর্মই সেই ধর্ম যেই ধর্মের ধর্মের নেতা আর রাষ্ট্রের নেতা এক নেতা হয়। ঠিক বে ঠিক করে আর কোন ধর্ম এটা নাই। হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, অন্যান্য যত ধর্ম বলেন, একজন হচ্ছে ধর্মগুরু, আরেকটা হচ্ছে রাষ্ট্রগুরু। বলেন কথা ঠিক? আমার কথা মনে হয় আপনারা বুঝেন না। শুধু ইসলাম ধর্মেই যিনি ধর্মের সাধক, যিনি ধর্মের গুরু, যিনি হবেন ধর্মের প্রধান, তিনি হবেন রাষ্ট্রের প্রধান। বলেন কথা ঠিক কিনা? একমাত্র ইসলাম ধর্মী যিনি হবেন সমাজের প্রধান, তিনি হবেন মসজিদের ইমাম ও খতিব। আজকে ইমাম ও খতিব হয় ইয়ের প্রধান, দিনের প্রধান, আর মসজিদের মাতাব্বর হয় দুনিয়ার প্রধান। বলেন কথা ঠিক কিনা? মসজিদ ইমামে ইমামতি করতে যাইয়া বাংলাদেশের শতকরা, আমি ইচ্ছা করি পার্সেন্ট একটু ভুল করি, আপনারা শুদ্ধটা করার চেষ্টা করেন, শতকরা পাঁচ পার্সেন্ট সভাপতিও মসজিদে পায় না। পাঁচ পার্সেন্ট না আরো বেশি?
কিছু কর না যায় কি এর পাঁচ পার্সেন্ট আর ছয় পার্সেন্ট আর সত্তর পার্সেন্ট সভাপতি মসজিদে বিচারই পাওয়া যায় না। বলেন কথা ঠিক কিনা? আর জুমার দিন আইয়া কি শ্বাস সাজ্জা ইমাম সাহেব, ইমাম সাহেব এটা কি এটা কি টুকটু হিল্লা তারা না? তো আমাদের ইমাম সাহেব আসিল করা, আপনি সোহে দেখেন না এটা কি যে, আপনি সোহে দেখেন না। যেই খালি আগের ইমাম সাহেব তো খালি হুজুর হুজুর করতো, যেই খালি গেছে সোহে দেন না, এই মিজাজ করে হুজুর এটা টুকটু হিল্লা তারা এটা পরিষ্কার করুন না, কয় আপনি পরিষ্কার করতে পারেন না। বিশ্বাস হয় না মনে হয়? এমন ইমাম যদি থাকে তাহলে সমাজের ন্যায় প্রতিষ্ঠা হবে। বলেন কথা ঠিক কি না? ন্যায় প্রতিষ্ঠা হবে। একটু জিকির করা যাবে মোহাব্বতে। আপনাদেরকে ভালো লাগতেছে। শেষমেশ কি হবে জানি না, কতটুকু সুন্দর হবে কতটুকু অসুন্দর হবে। তো আপনাদের বসা, আপনাদের কথা, আপনাদের মনোযোগ, আপনাদের একাগ্রতা আমাকে খুব তৃপ্তি দিচ্ছে। আলহামদুলিল্লাহ। একটু মোহাব্বত। লা ইলাহা ইল্লাল্লাহ। না ঠিক থাকলে ঘুরান দেব না, ঠিক না হইলে ঘুরাইবা, হাত দিবা না, হাত দিবা না, আর হাত একেবারে উঠেই না যেন। আমি বলবো আসমান জমিন গায়রুল্লাহ, কি ঠিক? আসতে দিলেন, আসতে বললেন যে আসমান জমিন গায়রুল্লাহ, আপনি মালিক এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতে।